আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে ছোলা, মটর, বাদাম ভেজে দেখাবো। প্রথমে লবণ গরম করে নেব। এই লবণটা আমার খুব পুরনো, এটাকে আগে অনেকবার ইউজ করেছি। ওই লবণটা দিয়েই ভাজবো। দিয়ে এমনি বাজার থেকে কেনা ছোলা দিয়ে সরাসরি, কিছু ভিজিয়ে রাখতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট এইভাবে লবণটাকে খুব ভালো মতো গরম করে তার মধ্যে দিয়ে হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। দেখবে খুব সুন্দর হয়। তোমরা একবার করে দেখো, খুব সহজ পদ্ধতি, কিছুই লাগবে না। দেখো হয়ে গেল কত সুন্দর। এরপরে আমি কিছু মটরও ভেজে নেব। মটর, ছোলা এগুলো ভেজে আমি বয়মে করে রেখে দিই, কারণ আমার মেয়ে আছে, ও সব সময় কুটুর কুটুর কিছু খেতেই চায়। বাইরের তো জাঙ্ক ফুড খাওয়ানো অত ভালো না, সেই জন্য এইভাবে করে রাখি। তাছাড়া ওর বাবাও খুব ভালোবাসে। দেখো মটরও সেই একইভাবে দিলাম, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। কিন্তু মনে রাখবে ফ্লেমটা খুব হাই রাখতে হবে, ফুল ফ্লেমে। কিন্তু মটরটা খুব ফোটে, গায়েটায় এসে পড়তে পারে, দূর থেকে নাড়তে হবে। দেখো হয়ে গেল। ঠিক একইভাবে কিছু বাদামও আমি ভেজে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তারপরে ওগুলোকে ভালো মতো চেলে টেলে নিলেই সুন্দর পরিষ্কার করে নিলে বয়মে করে রেখে দিলে অনেক দিন থেকে।